বিসমিল্লাহির রহমানির রহিম। সাদা চামড়া যদি আসল সৌন্দর্য হতো তাহলে কাফনের কাপড় দেখে ভয় পেতাম না। কালো চামড়ায় যদি কুচ্ছির হতো তাহলে কাবা ঘরের দিকে তাকিয়ে শান্তি পেতাম না। আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আচার কিভাবে তৈরি করতে হয় এবং আমার এই আচারটা আমার হাতের ভাইরাল আচার। আমার প্রতি বছর এই আচারগুলো আমার তৈরি করে দেওয়া লাগে। আমার শ্বশুর বাড়ি বলেন, আমার বাপের বাড়ি বলেন, আমার ননদের বাড়ি বলেন, সবাইকে কিন্তু আমি এই আচারটা তৈরি করে দিই। আমার ভয়েস শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমার গলাটা এখনও ঠিক হয়নি। তা ভাবলাম যেটুকু হয়েছে, কারণ অনেক দিন ভিডিও দিইনি, যার জন্য আমার চ্যানেল কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। আশা করি সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে মানে নিয়ম মতো থাকতে পারি আর আপনাদের সবাইকে সাপোর্ট করতে পারি। এই দোয়াটাই আমি সবার কাছে চাইবো, কারণ বেশ কিছুদিন ধরে আমি কিন্তু অনেক অসুস্থ আর গলা নিয়ে অনেক ভুগতেছি। কারণ আমি কথা আমার কথা বলতে গেলে আমার কথা আটকে যাচ্ছে, আর কথা বলতে পারি না। তা যাই হোক, এর মাঝে কিন্তু আমার অনেক ভিডিও জমা হয়ে গেছে, কারণ আমরা আমার ডাক্তার বলেছিল যে বাইরের থেকে ঘুরে আসতে, যার জন্য আমরা কিন্তু বাইরের থেকে আমার শহরের থেকে অন্য শহরে যেয়ে ঘুরে এসেছি। সেটা পরবর্তীতে আস্তে আস্তে আমি একটু একটু করে শেয়ার করব। আর আজকে এই যে আমটা আমি কেটে নিলাম, আমার আম্মু কিন্তু এই আমগুলো ধুয়ে ছিলে তারপরে কাটতেছিল, কিন্তু আমার আম্মুর হাত কেটে গেছে, হাত পিছলে গেছিলো যে কেটে গেছে। যাই হোক, আমগুলো শেষ পর্যন্ত আমি কেটে শেষ করলাম। তা দেখেন আমার আম্মুই এই যে আমগুলো ছিলেছে, আমগুলো দেখো কত সুন্দর করে ছিলে। আমার আম্মু কিন্তু ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি আম্মু এইভাবেই আমগুলো ছেলে। আর এইগুলো নিয়ে আমরা অনেক সময় গলায় মালা তৈরি করেছি, গোলাপ ফুল তৈরি করেছি, এভাবেই আমরা অনেক কিছু খেলনা তৈরি করতাম ছোটোবেলায়। তো যাই হোক, সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করতেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি। তারপরে আম্মু কিন্তু তৈরি করেছিল, সেটা আর আমি তোমাদের দেখাতে পারিনি।
তো যাই হোক, এইগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এই এই আম ছিলাটা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, যার জন্য কিন্তু আমি আমের খোসাগুলোও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই আমগুলো কিন্তু আমি আচার দিব। আচার এই আচারটা এত ভালো হয় আর এত মানে কি বলবো, খেতে এত সুস্বাদু হয় যে খেয়েছে সেই বলতে পারবে যে আচারটা কত মজার হয়েছে। তা আমি আচারগুলোর যে রোদ্রে দেব, এক রোদ্রে যতটুকু রোদ্রে শুকোয় ততটুকুই কিন্তু এখানে আমি মশলা দিয়েছি, কাঁচা সরিষা দিয়েছি, আর দিয়েছি ডালচিনি, এলাচ, আর দিয়েছি সরিষা তো দিয়েছি, আর রসুন বাটা দিয়েছি এখানে একসঙ্গে কিন্তু আমি সুন্দর করে পেস্ট করে তারপরে কিন্তু আমি আমে মাখিয়ে নিয়েছি। আর একটু হলুদ, লবণ দিইনি আমি, লবণ এখানে দিলে কিন্তু আমটা পানি ছেড়ে দেবে, এই জন্য কিন্তু আমি লবণ দিইনি। তা আমি ওইটা দেখাতে আস ওইটা ভিডিও করতে আসলে ভুলে গেছিলাম, এই জন্য আমি দেখাতে পারিনি, তবে আমি মুখে বলে দিলাম। আর এই যে আমগুলো কিন্তু রোদ্রে দিতে চলে এসেছি, আর ওই যে কাসুন্দি দিব, তার জন্য আমি কিন্তু এই সরিষাগুলো ধুয়ে সুন্দর করে দেখো আমি কিন্তু ছাদে শুকাতে দিতে চলে এসেছি। আর এই আমগুলো প্রত্যেকটা শ্রেণীতে কিন্তু দিয়ে দিচ্ছি। এইগুলো সুন্দর করে দিয়ে আমার ভাইয়ের বউ এটা দিয়ে দিচ্ছে, আর আমার চাচাতো বোন ছিল আমার সঙ্গে। এইগুলো একটা রোদে যতটুকু শুকাবে ততটুকুই, দুই দিন রোদ্রে দিলে কিন্তু আমগুলো অনেক শুকিয়ে যাবে, তার জন্য কিন্তু ভালো হবে না আচারটা যদি দুই দিন দেওয়া হয়। এক এক রোদ্রে যতটুকুই শুকায় ততটুকুই আমটা আচারটা খেতে কিন্তু অসাধারণ হয়। আমি যেভাবে দিচ্ছি তোমরা যদি এইভাবে দাও তাহলে দেখবা অনেক সুন্দর হবে খেতে। আমার এই আচারটা ফলো করবা, তাহলে দেখবা আচারটা অনেক সুন্দর হবে। আর এই যে আচারের যে মশলাগুলো লাগবে সেই মশলাগুলো তোমাদের ভাইয়াকে লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো আমাকে এনে দিয়েছে। প্রতি বছর কিন্তু আমি অনেক আচার দিই, কিন্তু এবার আমি অসুস্থর জন্য বেশি আচার দিতে পারিনি। তারপরও বিশ কেজি আমের আচার দিয়েছিলাম আমি। এই যে আমি সবাইকে কিন্তু আচার দিয়ে দিয়েছিলাম। আচানোর আচার বানানোর পরে এই যে যে মশলাগুলো নিয়ে এসেছে সেগুলো কিন্তু আমি সব এই যে বের করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কতটুকু মানে কতটুক নিব, কি কি নিব সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এই যে আমি এখানে যে মশলাগুলো এনেছে তোমাদের সাথে শেয়ার করলাম, এই মশলাগুলো এখানে লবণও কিন্তু নিয়ে এসেছে। তা আমি অনেক দিন আগে কয়টা ভিডিও দিয়েছিলাম মিউজিক দিয়ে, আর ভিডিও কিন্তু আমি দিতে পারিনি, এডিট করা ছিল না এই জন্য। তা আমি অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, ভয়েস দিচ্ছি, জানি না কেমন লাগবে তোমাদের মাঝে। যদি খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর অনেক দিন যেহেতু ভয়েস দিইনি, ভয়েসটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তো এই দেখো আমি কিন্তু এখানে মশলা নিয়ে নিয়েছি, মেথি, গোমরি, রাঁধুনি, কালো জিরা, আর খাওয়ার যে সরিষা ওই সরিষা, আর নিয়েছিলাম জোয়ান, আর পাঁচফোড়ন তো থাকবেই। এইগুলো আমি কিন্তু সুন্দর করে শুকনো খোলায় টেলে আমি কিন্তু এক এক করে আলাদা আলাদা সবগুলোই কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে নিয়েছি রসুন, রসুনটা বেটে আমি সুন্দর করে পেস্ট করে নিব। আর নিয়েছি এই যে সাদা সরিষা আর কালো সরিষা, এটাও কিন্তু আমি পেস্ট করে নিব। আর এই যে আস্ত রসুন, আস্ত রসুনগুলো কিন্তু আমি আস্তই দিয়ে দেব, ওর ভিতরে গোটা রসুন দিয়ে দিব। আর এইখানে দেখো যে সরিষা মানে পেস্ট করব সেটাই নিয়েছি। আর এখানে যে গুঁড়ো করব বাটিতে ওইগুলোই কিন্তু সরিষা গুঁড়ো করব। আর এখানে কিন্তু একটা জিনিস আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হলো আদা আর শুকনো মরিচ। এটা কিন্তু আদা শুকনো মরিচ আমি একসঙ্গেই দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তা সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি, আসলে ওইগুলো ভিডিও করা হয়নি। আর ভিডিও করেছিলাম কিন্তু আমি যখন এডিট করতে বসেছি তখন দেখি ভিডিওগুলো নাই, হয়তো আমি করতেই ভুলে গেছিলাম, কারণ শরীর খারাপ থাকলে কিন্তু কিছুই ভালো লাগে না। তা ভাবলাম যে তোমাদের মাঝে শেয়ার করি। আর আম তো প্রায় শেষ, এখন আসলে দেখানো আমার উচিত হচ্ছে কিনা জানি না, তারপরেও আমি চ্যানেলে আমার এটা রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে, যে এবছর না হোক সামনে বছর আমার আপুরা আমার এই ভিডিওটি দেখে দিতে পারবে। আর সামনে বছর চেষ্টা করব মানে অগ্রিম এই আচারের রেসিপিটা দেওয়ার জন্য। তো এইখানে দেখো আমি কড়াটা গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু এখানে রসুন বাটাটাই আগে দিয়েছি। রসুন বাটাটা দিয়ে আর পেস্ট যে করেছি আমি এখানে কিন্তু ভিনেগার দিয়ে এই মশলাগুলো পেস্ট করেছি, কোনো পানি ইউজ করিনি এখানে। আর পানি ইউজ করলে কিন্তু যে আচারটা, ওই আচারটা ছাতা মানে যে ছাতা এসে যেতে পারে আর নষ্ট হয়ে যেতে পারে আর কি। তো ওই যে রসুনগুলো দিয়ে হালকা টেলে নিয়ে তারপরে কিন্তু আমি এই গোটা রসুনগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে হালকা নাড়াচাড়া করে নিব। এর এর ভিতরে আমি তোমাদের মাঝে যেটা প্রতিদিন বলে বলে থাকি সেটাই আমি বলতেছি। আমার ভিডিওটি তোমাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও ফুল করে দিও। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছ তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার ভিডিওর আমার চ্যানেলের পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে এই আশা করি। আমাকে আগে থেকে আমার যে পুরাতন আপুদের তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখানে কিন্তু আমি ওই যে যে সরিষা পেস্ট করে নিয়েছিলাম সেই সরিষা পেস্ট কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমার চাচাতো বোন কিন্তু দিতে বলেছিল যে আপু যতই দেরি হোক কিন্তু আপনি এই রেসিপি শেয়ার করবেন। তা আমি বলেছিলাম ঠিক আছে, এই জন্যই কিন্তু ভিডিওটি করে রেখেছিলাম যে যেদিনকেই পারি আমি দিব, এই জন্য কিন্তু আমি ভিডিওটি শেয়ার করেছি। এখানে দেখো আমি মশলাগুলো কিন্তু সুন্দর করে দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে গোটা শুকনো মরিচ আমি দিয়ে দিয়েছি, তারপরে আদা বাটা দিয়েছি, দিয়ে সুন্দর করে মানে নাড়াচাড়া করে তারপরে আমি এই যে এখানে দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা আগে দিলে আচারটা কিন্তু তিতো হয়ে যায়, এটা কিন্তু একটা টিপস, বড় একটা টিপস কিন্তু এটা আমার আচারের। কারণ যদি সরিষাটা আগে দেওয়া হয় তাহলে ওইটার মানে তেলের ভিতরে পুড়ে ওইটা তিতো হয়ে যায়, এই জন্য এটা লাস্টে দিলে আরও বেশি ভালো হয়, এই জন্য আমি কিন্তু লাস্টেই দিয়ে নিয়েছি। হালকা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি কিন্তু আমগুলো দিয়ে দিব। তা আমি অনেক দিন পর কিন্তু ভিডিও দিচ্ছি, সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবে আমি আশা করি। আর আমার অনেক আপু আমার অনেক আসলে আমার জন্য দোয়া করেছে, সেই সব আপুদের আমার মন থেকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আসলে এখন এই এই জামানায় কেউ কারোর কিন্তু অতটা খোঁজ রাখে না, তারপরেও যে আমার আপুরা আমাকে খোঁজ নিয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি হয়তো তাদের জন্যই আমি অনেকটা সুস্থ হয়ে গেছি। আর এখানে ফিরে আসতে বাধ্য হয়েছি যে ইউটিউবে আমি ভেবেছিলাম হয়তো আমার গলাটা আর ঠিক হবে না, আমি হয়তো ভয়েস দিতেও পারবো না, তবু এখনও কিন্তু গলাটা ওইভাবে ঠিক হয়নি। তোমরা আমার ভয়েস দেখেই কিন্তু মানে ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার ভয়েসের কি অবস্থা।
কণ্ঠের কি অবস্থা। তারপরে এই যে আমগুলো কিন্তু দেখো আমার একটা রোদে যে যতটুকু শুকিয়েছে ততটুকুই কিন্তু আমি এর বেশি আর শুকাইনি। তারপরে আমি আমগুলো দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকার পরে দেখো আমগুলো কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। আচার বানাতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু আমি আচার খেতে পারি না। আচার খেলে প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। আর আচার কিন্তু আমি অনেক পছন্দ করি, তারপরও আমি খেতে পারি না। যদি মাঝে মধ্যে একটু খাই তাহলে কিন্তু আমার অনেক সমস্যা হয়ে যায়। তা যাই হোক, আমি খিচুড়ি তৈরি করলে তো আচার লাগেই। আর আমার বড় যা তো এই আচারের পাগল, তার প্রতি বছর আচার তৈরি করে দিয়ে দেওয়াই লাগে। তাই দেখো আমি একটু মানে কাঠি দিয়ে দেখতেছিলাম যে সিদ্ধ কেমন হয়েছে, কারণ সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি এখানে চিনি দিয়ে দিব। তাই সেটা দেখে আমি কিন্তু এখানে চিনি দিয়ে দিচ্ছি। দেখো আমার যে যতটুকু মিষ্টি খেতে চাও, যদি টক খেতে চাও তাহলে টক রাখতে পারো, আর যদি মিষ্টি বেশি মিষ্টি খেতে চাও তাহলে সেভাবেই বুঝেই আর কি স্বাদ মতো চিনি দিয়ে তারপরে কিন্তু আচারটা তৈরি করতে হবে। আর এখানে কিন্তু আমি কাঁচা মশলা হিসাবে আদা রসুন, আদা পেস্ট, রসুন পেস্ট আর দিয়েছি সরিষা পেস্ট আর গোটা শুকনো লঙ্কা আর গোটা রসুন। এই ছাড়া কিন্তু এখানে কোনো মশলা আমি এখনও অ্যাড করিনি। তবে এখানে আমি মশলা দিব যে গুঁড়ো মশলাগুলো আমি করে রেখেছি, এটা আমি দিব লাস্টে, কারণ এই আচারটা যে একবার তৈরি করে খাবে, আমি জানি একটা কথাই বলবো যে এই আচারটা একবার বানিয়ে খেয়ে দেখো আপুরা, তাহলে প্রতিবারই তোমরা এইভাবে আচারটা তৈরি করবে। আর আচারটা কিন্তু সারা বছর বাইরে রেখেই খেতে পারবে। তারপরে দেখো আমটা কিন্তু যত সিদ্ধ হয়ে এসেছে, তারপরে আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। যেহেতু আমি হাফ মানে এই পেস্ট যে মশলার পেস্টগুলো করেছি ওগুলো কিন্তু আমি ভিনেগার দিয়েই করেছি, এখানে পানি ইউজ করিনি। তার জন্য আমি এখানে হাফ কাপ মানে যে ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি আমার চাচাতো বোনকে বলেছিলাম যে তুই একটু খেয়ে দেখ কেমন হয়। তা ও খেয়েছিল সত্যি, কিন্তু রিভিউ আমি বলতেছি যে ঘ্রাণ এসেছে কিনা, তা বলল যে না ঘ্রাণ আসেনি, যত সময় না খাবো তত সময় রিভিউ দিব না। তা যাই হোক আমি ওকে তুলে দিয়েছিলাম।
দেওয়ার পরে খেয়ে ও বলল, আপু সেই মজা হয়েছে। আসলে আমার হাতের আচার আমি বানিয়েছি এই জন্য কিন্তু বলছি না, সত্যি আচারটা খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক সুস্বাদু। আমি ঢাকায় নুসরাত আপুর জন্য পাঠিয়েছিলাম। নুসরাত আপু আসলে অসুস্থ ছিল, অনেক দিন নুসরাত আপুর সঙ্গে আমার কথা হয়নি, বেশ অনেক দিন হয়েছে। আপু অনেক অসুস্থ ছিল, যাই হোক আপুর খোঁজখবর নেওয়া হয়নি। আপু তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, তা ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি। আর এই আচারটা আমার আপু কিন্তু অনেক রিভিউ দিয়েছিল যে আচারটা অনেক তার কাছে পছন্দ হয়েছিল, কিন্তু এবার যে তার জন্য পাঠাবো, আমিও আমার অসুস্থতার কারণেই কিন্তু আমি তার কাছে পাঠাতে পারিনি। আর ওই যে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম, তেলে গুঁড়ো করেছিলাম যে মশলাগুলো, ওই মশলাগুলোই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে শুকনো মরিচ টেলে যে হাতে মেখে যে চিলি প্লে তৈরি করে সেটাই তৈরি করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে যে মশলাগুলো আমি দেখিয়েছিলাম ওইগুলোই কিন্তু আমি এই গুঁড়ো করা, এটা আমি কিন্তু এখন যে দিচ্ছি, এখন কিন্তু চুলাটা পুরো অফ করে তারপরে কিন্তু আমি অল্প অল্প করে মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে সম্পূর্ণ মশলা আমি লাস্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপরে যেয়ে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে, মানে ঢাকনাটা আর দিব না, মানে খোলাই রাখবো যাতে মশলাটা মানে ঘাম হয়ে এতে পানি না পড়ে, পানি পড়লে তো আচারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য। তা দেখো আমি মশলা কিন্তু এক একের পরে এক দিয়েই দিয়েছি, দিয়ে আমি এখানে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর আমার যে নতুন বন্ধুরা এসেছে তাদেরকে বলবো প্লিজ আমার একটু সময় দিবে, আমি সবার পরিবারে এক এক করে চলে যাব, যেহেতু আমি অসুস্থ, আমি এখনও সেভাবে সুস্থ হয়নি। আর ঈদের জন্য অনেক আপুরা অনেক কাজ করে ফেলেছে, আমি কিছুই করতে পারিনি, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরও আমি চেষ্টা করব, যদি পারি তাহলে আমি একটু একটু করে ঈদের পরে তোমাদের মাঝে শেয়ার করব, কারণ ঈদের আগে আমার আর সম্ভব হবে না। তবে আমি যতটুকু পারি ততটুকুই দিব। এরপরে আমি এই আচার দেখানোর পরে কিন্তু আমি যে মানে কাসন তৈরি করেছি, সেই কাসনের রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করব। আমি জানি আমি যেভাবে কাসুন্দি দিই এভাবে মনে হয় না যে কখনো এই ইউটিউবে দেখিয়েছে, তবে আমি দেখাবো। আচারগুলো অনেক ভালো হয়েছিল। তা এখানে আমি বিদায় নিব, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। এই আচার কিন্তু বানাতে বানাতে শেষ হয়ে গিয়েছিল। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আর আচার বানাবে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।